আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো মুচমুচে কাঁচা কলার চিপস। ঘরে যদি স্বাস্থ্যকরভাবে বাচ্চাদেরকে মুচমুচে এই চিপসগুলো তৈরি করে দেন, তাহলে আর বাহিরে অস্বাস্থ্যকর পরিবেশের তৈরি চিপসগুলো কিনে খাওয়াতে হবে না। আর বাসায় তৈরি প্রতিটা খাবারই কিন্তু একদমই হেলদি। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য আমি এখানে কাঁচা কলা নিয়েছি আর কাঁচা কলার খোসাগুলো এখন ছাড়িয়ে নিব। আমি এখানে একটি পিলারের সাহায্যে কাঁচা কলার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন বা নাইফ দিয়েও করতে পারেন। সবগুলো কলা যখন আমার খোসা ছাড়ানো হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে আমি নাইফ দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এরপর একটি বাটিতে নিয়ে নিয়েছি পানি আর দিব 1 চামচ পরিমাণ লবণ। এখন কেটে রাখা কলাগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। এতে কিন্তু কলার ভিতরে লবণ খুব ভালোভাবে ঢুকতে পারবে আর চিপসগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। ফিরছি 15 মিনিট পর। 15 মিনিট পর কলাগুলো আমি পানি থেকে তুলে একটি টিস্যু দিয়ে কলাগুলোকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। খেয়াল রাখবেন কলার গায়ে যেন কোনো পানি না থাকে। এখন একটি নাইফ দিয়ে আমি কলাগুলোকে একদম পাতলা করে স্লাইস করে নিচ্ছি। কলার স্লাইসগুলো কাটা হয়ে গেলে এগুলো কিন্তু সাথে সাথে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু আবার রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিপসগুলো কালো হয়ে যাবে। আমি অর্ধেকটা পরিমাণে কাঁচা কলা কেটে নিয়েছি আর এখন এই চিপসগুলো আমি ভাজতে চলে যাচ্ছি। এজন্য মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি কলার স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামের থেকে কমিয়ে দিব আর উল্টে পাল্টে এই কলার চিপসগুলো আমি ভেজে নিব। যত সময় নিয়ে এই চিপসগুলো ভাজবেন ততটাই কিন্তু একদম মুচমুচে হবে। 7 থেকে 8 মিনিটের মতো আমি চিপসগুলোকে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন হালকাটা ব্রাউন কালার চলে এসেছে আর এই চিপসগুলো কিন্তু একদমই মুচমুচে হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি আর একটি স্ট্যান্ডের উপর রেখে দিচ্ছি। এতে এই চিপসগুলোর ভিতরে যে এক্সট্রা তেল আছে সেটা কিন্তু ঝরে যাবে। সবগুলো কলার চিপস যখন আমার ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিব আর দিয়ে দিব হাফ চামচের কম মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের কম বিট লবণ। বিট লবণ কিন্তু একটু বুঝে দিবেন, কারণ এই কলাগুলোই কিন্তু আমি লবণ পানি দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেলে আমাদের কলার চিপস একদম তৈরি হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন যে চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে থাকলে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।